23শে সেপ্টেম্বর 2024। গুরুত্বপূর্ণ 29টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্টের নাম কি? বামপন্থী অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্টের নাম বামপন্থী অনুরা কুমারা দিশানায়েকে। শ্রীলঙ্কার গণবিক্ষোভের মুখে রাজাপাকসে সরকারের পতনের পর অনুষ্ঠিত প্রথম প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন বামপন্থী অনুরা কুমারা দিশানায়েকে। তিনি 23শে সেপ্টেম্বর 2024 সালে শপথ নেন। শ্রীলঙ্কার পূর্ববর্তী প্রেসিডেন্ট অর্থাৎ 23শে সেপ্টেম্বর 2024 এর পূর্বে ছিলেন রনিল বিক্রমাসিংহে। শ্রীলঙ্কার নির্বাচন কমিশন জানিয়েছেন 42.31% ভোট পেয়ে তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। সাম্প্রতিক সময়ে আলোচিত মব জাস্টিস কথাটির অর্থ কী? জনতার গণপিটুনি। সাম্প্রতিক সময়ে আলোচিত মব জাস্টিস কথাটির অর্থ জনতার গণপিটুনি। মব জাস্টিস, যা তাৎক্ষণিক বিচার বা জঙ্গল ন্যায় বিচার নামে পরিচিত, ঘানার বিভিন্ন শহরে ঘটে। ঘানার আইন অনুসারে এই আইনটি বেআইনি ও অসহনীয়। প্রায় 3 দশক পর বাংলাদেশ যুক্তরাষ্ট্র সরকার প্রধান ইউনূস ও বাইডেনের মধ্যে সরাসরি বৈঠক কবে অনুষ্ঠিত হবে? 24 সেপ্টেম্বর। নিউ ইয়র্কে প্রায় 3 দশক পর বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সরকার প্রধান ইউনূস ও বাইডেনের মধ্যে 24শে সেপ্টেম্বর প্রথম সরাসরি বৈঠক অনুষ্ঠিত হবে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকে Math Bangla GK চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তী ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া যাবে না। পার্বত্য এলাকার আঞ্চলিক দল ইউপিডিএফ এর পূর্ণরূপ কি? United People's Democratic Front. পার্বত্য এলাকার আঞ্চলিক দল ইউপিডিএফ এর পূর্ণরূপ ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। বর্তমানে দেশের পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা কতটি? 229টি। বর্তমানে দেশের পরিবেশ বান্ধব কারখানার সংখ্যা 229টি। সম্প্রতি নারী উদ্যোক্তাদের সহায়তা করার জন্য গ্লোবাল চ্যাম্পিয়ন স্বীকৃতি পেয়েছে বাংলাদেশের কোন আর্থিক প্রতিষ্ঠান? IPDC finance. সম্প্রতি নারী উদ্যোক্তাদের সহায়তা করার জন্য গ্লোবাল চ্যাম্পিয়ন স্বীকৃতি পেয়েছে বাংলাদেশের আইপিডিসি ফাইন্যান্স আর্থিক প্রতিষ্ঠান। দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রীর নাম কি? অতিশী মার্লেনা, বয়স 43। দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রীর নাম অতিশী মার্লেনা। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কবে গঠিত হয়? 10ই সেপ্টেম্বর 2024। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন 10ই সেপ্টেম্বর 2024 সালে গঠিত হয়। সম্প্রতি কোন দেশ সরকারি সকল কার্যক্রমে টেলিগ্রাম অ্যাপ নিষিদ্ধ করেছে? ইউক্রেন। সম্প্রতি ইউক্রেন সরকারি সকল কার্যক্রমে টেলিগ্রাম অ্যাপ নিষিদ্ধ করেছে। কোয়াডের চতুর্থ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়?
21শে সেপ্টেম্বর 2024। কোয়াডের চতুর্থ শীর্ষ সম্মেলন 21শে সেপ্টেম্বর 2024 সালে অনুষ্ঠিত হয়। কোয়াডের চতুর্থ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যে। কোয়াডের চতুর্থ শীর্ষ সম্মেলন যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যে অনুষ্ঠিত হয়। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের নাম কি? Ursula von der Leyen. ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের নাম উরসুলা ভন ডার লিয়েন। বিশ্ব নদী দিবস কবে পালিত হয়? সেপ্টেম্বর মাসের শেষ রবিবার। বিশ্ব নদী দিবস সেপ্টেম্বর মাসের শেষ রবিবার পালিত হয়। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে কত সালে যুদ্ধ শুরু হয়েছিল? 2006 সালে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে 2006 সালে যুদ্ধ শুরু হয়েছিল। লেবানন ও ইসরায়েলের মধ্যকার সীমান্ত কী নামে পরিচিত? Blue line. Lebanon ও ইসরায়েলের মধ্যকার সীমান্ত ব্লু লাইন নামে পরিচিত। কোন দেশটি এশিয়ার সবচেয়ে উদার গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত? তাইওয়ান। তাইওয়ান এশিয়ার সবচেয়ে উদার গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত। 45তম বিশ্ব দাবা অলিম্পিয়াড কোন শহরে অনুষ্ঠিত হয়? Budapest, Hungary. 45তম বিশ্ব দাবা অলিম্পিয়াড বুদাপেস্ট, হাঙ্গেরিতে অনুষ্ঠিত হয়। শেভরন কোন দেশ ভিত্তিক গ্যাস উত্তোলন কোম্পানি? যুক্তরাষ্ট্র। শেভরন যুক্তরাষ্ট্র দেশভিত্তিক গ্যাস উত্তোলন কোম্পানি। চলতি অর্থবছর পণ্য খাতে রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে কত? 50 বিলিয়ন মার্কিন ডলার। চলতি অর্থবছর পণ্য খাতে রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 50 বিলিয়ন মার্কিন ডলার। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র নাউরুর আয়তন কত? 21 বর্গ কিলোমিটার। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র নাউরুর আয়তন 21 বর্গ কিলোমিটার। যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্যের সংখ্যা কতটি? 50টি। যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্যের সংখ্যা 50টি। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? Federal Reserve System. যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের নাম ফেডারেল রিজার্ভ সিস্টেম। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর পূর্ণরূপ কি? টুইটার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর পূর্ণরূপ টুইটার। সাম্প্রতিককালে ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত কোন রাজ্যটি স্বাধীনতার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে? মণিপুর। সাম্প্রতিককালে ভারতের সেভেন সিস্টার্সভুক্ত মণিপুর রাজ্যটি স্বাধীনতার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। পাম অয়েল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ইন্দোনেশিয়া। পাম অয়েল রপ্তানিতে শীর্ষ দেশ ইন্দোনেশিয়া। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি?
ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? 1200 মেগাওয়াট। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা 1200 মেগাওয়াট। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 27 সেপ্টেম্বর জাতিসংঘের কততম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন? ৭৯তম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 27শে সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন। কত তারিখ? এটি গুরুত্বপূর্ণ, 27শে সেপ্টেম্বর 2024। বেনাপোল স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দরের নাম কি? পেট্রাপোল। বেনাপোল স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দরের নাম পেট্রাপোল। আপনাদের সকলকে math bangla gk ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। এই চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন আপলোড করা হয়।